নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে আমি প্রোগ্রামটা আপনাদের সামনে তুলে ধরছি সেটা হচ্ছে পুরোপুরি নারীদের ক্ষেত্রে। নারীরা ভীষণ সম্মানীয়, সমাজের সম্মান নারী, বাড়ির সম্মান নারী, ঘরের সম্মান নারী। এই নারীদের কথাই যদি আমি বলি, তার মধ্যে বহু টিপস টোটকা এমন রয়েছে যেগুলো নারীরা পালন করলে আরো ঘরটা স্বর্গের মতো সুন্দর হয়ে ওঠে। তা কি আছে এমন জিনিস, তার আগে আমি আপনাদের বলে দিই, আপনারা আমার প্রোগ্রাম দেখছেন ইউটিউবের মধ্যে, এবার তাকে আপনারা যদি চ্যানেল সাবস্ক্রাইব যদি না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপুন আর শেয়ার করুন, আপনাদের বন্ধু বান্ধবীদের মধ্যে এটা শেয়ার করুন, যাতে হাজার হাজার লোক মানুষ দেখতে পায়, তাদেরও ভালো হোক, আপনাদেরও ভালো হোক। তা সর্বপ্রথম আমি আজকে আপনাদের জানাচ্ছি যে যখন নারীরা আপনারা স্নান করেন, স্নান করার সময় আর্থিক দিক দিয়ে সচ্ছলতা যদি চান, বাড়িতে কোনো রকমের অশান্তি যাতে না হয় টাকা পয়সা নিয়ে, তাহলে পায়ে পা রগড়ে স্নান করবেন। অনেকেরা আছেন যখন স্নান করেন তার পায়ের সাথে পা এরকমভাবে রগড়ে রগড়ে স্নান করা হয়, তো ময়লাটা তোলার জন্য অ্যাকচুয়ালি, তা সেটা পায়ে পা রগড়ে স্নান করবেন। বিশেষ করে শুক্রবার দিন, শুক্রবার দিন, বৃহস্পতিবার, শুক্রবার লক্ষ্মীবার হয় বলতে গেলে, তা সেই দিন কোনো মতেই পায়ে পা রগড়ে স্নান করবে না। যদি নাই করা হয় তাহলে খুবই ভালো। এবার যখন আপনারা ঘুমোচ্ছেন, নারী যারা মানে যাদের বাচ্চা রয়েছেন, একটা কি দুটো যাই হোক বাচ্চা রয়েছে, তাদের দিকে কোনো সময় পিঠ করে ঘুমোতে নেই। নারীদের কোনো সময় বাচ্চাদের দিকে, শিশুর দিকে, নিজের শিশুর দিকে পিঠ করে ঘুমোতে নেই। পিঠ করে ঘুমোতে ব্যাপারটা আপনি নিশ্চয়ই জানেন, গণেশজির গলা কাটা হয়েছিল, পার্বতী এরকম পিঠ করেই ঘুমিয়েছিলেন, তখন গণেশজির গলা কাটা হয়ে গেছিল, শনির দৃষ্টি পড়ে গেছিল। তা সেই সূত্রে আপনি প্রেম চান, স্বামীর প্রেম চান সবসময়, আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, এটা আপনাদের প্রচুর কমপ্লেন থাকে, প্রত্যেক ঘরেই থাকে এটা বলতে পারেন। তা সেটা যদি আরো বেশি চান বা ভালোভাবে চান, তাহলে কি করবেন, স্নান করার সময় মুখে একটু জল ধরে দেবেন, মুখে একটু জল ধরে নেবেন আর স্নান করুন, তারপর জলটা ফেলে নিন, কোনো অসুবিধা নেই। কোনো নারী পূর্ণভাবে নিবস্ত্র হয়ে স্নান করবেন না, বস্ত্রবিহীন হয়ে স্নান করবেন না।
গলায় একটু মানে বুকে একটু আপনার কি বলে গামছা দিয়ে রাখতে পারেন, বা যেটা খুশি। আপনার যদি সেগুলো নাও থাকে, যদি নাও দিতে পারেন, তাহলে গলায় একটা ওই লাল কারো যদি থাকে তাও চলবে। কিছু না কিছু গলায় অবশ্যই গায়ে থাকা উচিত। নিবস্ত্র হয়ে স্নান করা নারীদের উচিত নয়। এবার আরেকটা বলবো, কাউকে লবণ, বাড়ির থেকে লবণ কাউকে দেবেন না। আপনি বাড়ির লক্ষ্মী, আপনার লবণটা, লবণের মধ্যেই লক্ষ্মী থাকে, লবণ কাউকে দেবেন না। এবং তার লবণটা কাউকে হাতেও দিতে নেই। কেউ যদি একজন ঘনিষ্ঠ লোক চলেই এলো, পাশের লোক বা আপনার পরিজন লোক যদি চলেই এলো বাড়িতে, একটু লবণ চাই, দিতেই হবে রাতের সময় হয়তো, তা সেই সময় আপনি যখন লবণটা দিচ্ছেন তাকে নিজেই তুলে নিতে বলুন, আপনি নিজের হাতে দেবেন না। হ্যাঁ, আরেকটা জিনিস আপনাদের জানাই, আগে একটা লবণের প্রোগ্রাম যেটা করেছিলাম, যে আপনারা কাছে বলেছিলাম কাছের জারের মধ্যে লবণটা রাখবেন, কিন্তু কাছে লবণটা তোলার জন্য আপনি স্টিলের চামচ ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আচার, যে আচার আমরা টক আচারগুলো খাই, সেই আচার কাউকে দিতে নেই। বিশেষ করে নিজের সম্বন্ধী, নিজের সম্পর্কে যারা থাকে, আত্মীয় স্বজন যারা থাকে, তাদেরকে তো আচার দিতে নেই, তাদের থেকে নিতেও নেই। একান্ত অনেক সময় কি হয় যে আমি আজকে আচার করেছি বাড়িতে, মা তোমাকে দিতে আসবো, হয়তো এটা প্রেম, নারীর হৃদয়ের মধ্যে প্রচুর প্রেম থাকে, সে নিজের মাকে, দিদিকে, বোনকে দিতেই চায়। ঠিক আছে, খুব ভালো কথা, দিন। যদি কিছু দিচ্ছেন আচার, তাহলে তার বিনিময়ে কিছু অর্থ নিয়ে নেবেন, 5 টাকা 10 টাকা কিছু নিয়ে নেবেন, তাহলে কি হলো, তাতে কোনো দোষ লাগে না। এবার সব সময় নারীকে নিজের মানে স্বামীর বাঁদিকে করে ঘুমোতে হয়। সব সময় আপনি যখন স্বামীর সাথে ঘুমোচ্ছেন তাহলে বাঁদিকে করে ঘুমোবেন, তার বাঁদিকে করে থাকবেন, সবসময় বাঁদিকে করে ঘুমোবেন। আর তাতে কি হবে, আপনার সন্তান ভালো হবে। এবার সন্তান, পুত্র সন্তান প্রাপ্তির যোগ থাকে। পূজা করার সময় আপনি যখন পূজা আর্চা করছেন, যখন পূজা করার সময় কোনো সময় দেখে নেবেন আপনার যদি হাই উঠছে, আপনি সেই জায়গায় বসে থাকবেন না। বা কোনো পূজা অনুষ্ঠানে গেছেন বা কোনো এমন জায়গায় গেছেন যেখানে আপনারা কি বলে যে যারা পূজার ব্যাপারে বা সৎসঙ্গ হচ্ছে যেখানে, সেখানে কোনো সময় যদি যাচ্ছেন আপনি, তাহলে সেখানে গিয়েও কোনো হাই যদি উঠছে, তা সেখান থেকে উঠে যাবেন, সেখানে আর বসে থাকবেন না। পূজা করার সময় কোনো হাই উঠতে নেই। মুক্ত দান করেছেন কি আপনি কোনোদিন? মুক্ত দান যদি করে থাকেন তাহলে জীবন শুধরে যাবে আপনার। এই জন্ম কেন, 7 জন্ম শুধরে যাবে। আর শিবের যাদের বিবাহ হচ্ছে না, যদি বিবাহে বাধাও পড়ছে, বিবাহিত জীবনে অসুবিধা হচ্ছে, তাহলে একটা মুক্তের মালা নিয়ে, কম দামের হলেও চলবে, মুক্তের মালা নিয়ে সেটাকে আপনি শিবলিঙ্গের উপরে পরিয়ে রাখুন। আর মুক্ত দান করুন যাকে খুশি, কোনো মন্দিরে দিয়ে আসুন, কোনো গরিবকে দিয়ে দিন, কোনো মেয়েকে দিয়ে দিন, যাদের বাচ্চাদেরকে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। মুক্তের মালাটা শিবকে দেবেন, আর খুচরো মুক্ত কটা কম দামে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। সেগুলোকে যদি দান করা হয় তাহলে 7টা জন্ম শুধরে যায় নারীর। এবার সূর্যাস্তের পরে, কোনো সময় সূর্যাস্তের পরে দই খাবেন না। সূর্যাস্তের পরে দই এমনিতেই খেতে নেই।
রাত হয়ে গেলে, সন্ধে হয়ে গেলে দই খেতে নেই। আমরা অনেক সময় বিয়ে বাড়ি ইত্যাদিতে যাই, সেখানে দই খাওয়া হয়, কিন্তু হিসাব মতন রাত্রেবেলা কোনো সময় দই খেতে নেই। এবং কোনো নারীকে আমি আপনাকে বলেছি, পা আপনারা ধুয়ে শুচ্ছেন, চুল খুলে পা ধুয়ে তো শুচ্ছেন ভালো কথা, কিন্তু চুল খুলে কোনো সময় ঘুমাবেন না। রাত্রিবেলা ঘুমোচ্ছেন, চুল খুলে আপনি ঘুমাবেন না। চুলটাকে ক্লিপ লাগিয়ে রাখুন, ক্লাচার লাগিয়ে রাখুন, যাই কিছু একটা রাবার ব্যান্ডই লাগিয়ে রাখুন, কোনো সময় চুল খুলে রাখবেন না। এবার ধরুন আপনার জন্য হয়তো কোনো সম্বন্ধ দেখতে যাচ্ছে, আপনার বাবা মা বাড়ি থেকে গেল কোথায় সম্বন্ধ দেখতে, অন্য দেশে বা অন্য জায়গায় গেল, তা সেই সময় সকাল থেকে নারী চুল খুলে রাখতে পারে। তাহলে কি হয়, সম্বন্ধ খুব ভালো হয় আর সম্বন্ধ মিষ্টি হয়। তাতে কি হয়, আপনি চুল খুলে কোনো সময় রাত্রিবেলা ঘুমোবেন না। এবার চলে আসছি, বাড়িতে যখন ঝাঁটা ঝাড়ু ইত্যাদি যখন রাখছেন, সেটাকে দক্ষিণ দিকে রাখবেন, দক্ষিণ দিকে রাখবেন, অন্যান্য দিকে রাখা যায় না। এবং তার সাথে সাথে আরেকটা জিনিস বলে দিই, যে ঝাড়ু ঝাঁটা ইত্যাদিকে সবসময় স্বামীর নজর থেকে লুকিয়ে রাখবেন, স্বামীর নজর থেকে লুকিয়ে রাখবেন, স্বামী যাতে নজর না পড়ে। বৃহস্পতিবার আপনারা স্নান করেন, বৃহস্পতিবার মাথায় জল দেওয়া উচিত নয়, মাথায় জল। এবার একান্ত প্রয়োজন যদি হয়, জল দিতেই হয়, তাহলে কি করতে পারেন, দিতে পারেন বৃহস্পতিবার, কিন্তু সাবান শ্যাম্পু দেবেন না। অবিবাহিত নারীদের বলছি, মঙ্গলবার আর বৃহস্পতিবার যাদের বিয়ে ইত্যাদি বাধা পড়ে যাচ্ছে, তাদেরকে কোনো সময় মঙ্গলবার বৃহস্পতিবার সাবান শ্যাম্পু লাগাতে নেই, জল দিতে পারেন, কিন্তু বিবাহিত নারীদের বৃহস্পতিবার বিশেষ করে মাথায় জল দিতে নেই, তাতে স্বামী পারিবারিক সুখ পাওয়া যায়। যাদের বিয়ে হচ্ছে না বলেই দিলাম সেটা, মঙ্গলবার আর বৃহস্পতিবার সাবান শ্যাম্পু দেবেন না, আর মাথায় জল দেবেন না। যদি জল দিতে পারেন তাও সাবান শ্যাম্পু দেবেন না। সিঁদুর রাখার কৌটো যেগুলো আপনাদের থাকে, প্লাস্টিকের কৌটো থাকে তো, সেই সিঁদুরটাকে আপনি একটা রূপোর পাত্রে বা রূপোর এত কৌটো যদি থাকে তার মধ্যে যদি ব্যবহার করেন ভালো হয়, আর নিজের সিঁদুর কাউকে ব্যবহার করতে দেওয়া উচিত নয়। কাজলটাও এমন জিনিস, আপনার কাজলও কোনো সময় কোনো নারীকে, যে না বিবাহিত নারী, নিজের কাজল অন্য কাউকে লাগাতে দিতে উচিত নয়, দেওয়া উচিত নয়। এবার আরেকটা হচ্ছে যে কাজলের ব্যাপারটা বললাম, সিঁদুরের বললাম। এবার যাদের ধরুন শারীরিক দিক দিয়ে মানে পিরিয়ডসের প্রবলেম থাকে, শারীরিক পিরিয়ডসের যদি প্রবলেম থাকে, মাসিকের প্রবলেম থাকে, তাহলে সে মহিলারা নিজের পায়ের বুড়ো আঙুলের পরের আঙুল মানে মধ্যম আঙুল, সেখানে বিষে পড়বে, রূপোর বিছে। পায়ে পড়তে হয় রূপোর বিছে, হাতে পড়তে হয় সোনার আংটি ইত্যাদি। এটাই তো বলা হয় শাস্ত্রে, এটাই বলা আছে। তা পায়ে যখনই আপনি বিষে পড়বেন আপনার পিরিয়ডসের কোনো প্রবলেম হবে, নিয়মিতভাবে হবে। এবার যারা গর্ভধারণ করতে পারছেন না, ধরুন গর্ভধারণ করতে অসুবিধা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা পায়ে বিষে দু পায়ে পড়ুন, দু পায়ে বিষে রূপোর বিষে পড়বেন। এবার ঘুম থেকে উঠে কোনো সময় মহিলাদেরকে আয়না দেখতে নেই, ঘুম থেকে উঠেই আয়না দেখতে নেই।
গর্ভধারণে যদি ভীষণ অসুবিধা হচ্ছে, ভীষণভাবে অসুবিধা হচ্ছে, তাহলে বারবার মিসক্যারেজও যদি হয়ে যাচ্ছে, তাহলে সেই নারীদের ক্ষেত্রে আমি বলবো পায়ে বিশেটা মধ্যমা আঙুলে, পায়ের বুড়ো আঙুলের পরের আঙুলে অবশ্যই ধারণ করুন। এবং আরেকটা হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন যে একাদশীর দিন খুব পবিত্র দিন হয়, নারায়ণের দিন হয়। একাদশীর দিনে পান খেতে নেই, একাদশীর দিনে পান খেতে নেই। আর একাদশীর দিনের কোনো শারীরিক সম্পর্ক গঠন করতে নেই, স্বামী স্ত্রীর মধ্যে কোনো শারীরিক সম্পর্ক গঠন যদি না করেন খুব ভালো হবে। এবার দেখুন, সোনা পাওয়া, সোনা যে সোনা আমরা ধারণ করে থাকি, সোনা পাওয়া আবার সোনা হারিয়ে যাওয়াও খারাপ হয়। সোনা হারিয়ে যাওয়াও খারাপ, পাওয়াটাও খারাপ। এবার কোনো মন্দির প্রাঙ্গণে যদি আপনি কোনো সোনা পেয়েছেন, যদি মন্দির প্রাঙ্গণে, মন্দিরের মানে প্রাঙ্গণের মধ্যে যদি কোনো সোনা দানা ইত্যাদি পেলেন, তাহলে সেই সোনা যদি পারেন তাহলে মন্দিরে দিয়ে দিন। যদি আপনার মনের মধ্যে ইচ্ছা আছে যে আপনি পেয়েছেন, মানে কুড়িয়ে যদি পেয়েছেন, বলতে গেলে রাস্তা যেতে আসতে পেয়েছেন, তাহলে সেটাকে রাখতেও পারেন। কিন্তু আমার হিসাবে বলবো সেটাকে মন্দিরে যদি দান দিয়ে দেন সোনা খুব ভালো হয়। কিন্তু বাই চান্স যদি রেখেছেন, সেই সোনাটাকে আপনি বাড়িতে এসে লাল কাপড়ে গুঁজে বেঁধে রেখে দিন, সেটাকে বিক্রি করবেন না। এবং আরেকটা জিনিস হচ্ছে, মহিলাদের কোনো সময় নারকেল ফাটাতে নেই। মহিলাদের নারকেল ফাটাতে, যাদের নতুন বিয়ে হয়েছে তাদের বিশেষ করে নারকেল কোনো সময় ফাটাতে নেই। আর আরেকটা, যেমন কুমড়ো, কুমড়ো হয়তো কুমড়ো মেয়েদেরকে কাটতে নেই। বাড়িতে রান্না করছেন, কুমড়ো কাটছেন, মেয়েদের কুমড়ো পুরো গোটা কুমড়োটাকে কাটতে নেই, সেটা কাউকে দিয়ে কাটিয়ে নিন, বা যাদের বাচ্চা টাচ্চা হয়ে রয়েছে, মহিলারা আছেন, তাদের হাত দিয়ে কাটাতে পারেন। কিন্তু নতুন বিয়ে যাদের হয়ে রয়েছে তারা কুমড়ো আর নারকেল কোনো সময় নারকেল ফাটাতে নেই, কুমড়ো কাটতে নেই। আর একটা হচ্ছে, চাটুতে যখন আপনি একটু লবণ ছিটিয়ে দেবেন, চাটুতে যখন রান্না করছেন, রুটি করছেন, তখন চাটুর উপরে একটু লবণ ছিটিয়ে দেবেন। লবণ ছিটিয়ে তারপর ওটাকে ভালো করে মুছে দিলেন, সেটাকে উপর রান্না করে তাহলে কী হবে, এটাতে রাহুর কোনো রকমের প্রকোপ থাকবে না। রাহুর সেদিন আপনার সারা সেই দিনটা পুরোপুরি কোনো প্রকোপ থাকবে না, রাহু কোনো উৎপাত করবে না আপনাদের বিবাহিত জীবন বা সাংসারিক জীবনে। আর একটা জিনিস জানাচ্ছি, রাহু আপনার যে চাটুর উপরে যদি একটু দুধ ছিটিয়ে একটু মুছে দিলেন, তাহলে দেখবেন সুখের সংসার, বাড়িতে কোনো অশান্তি ঘটবে না। আধুনিক যুগ তো আমাদের আচ্ছা চলছে, যেমন এবার শোবার সময় তো অনেক সময় হন মেয়েরা মানে পারফিউম টারফিউম লাগান ইত্যাদি লাগান, কোনো অসুবিধা নেই, কিন্তু আতর কোনো আতরটা ব্যবহার করবেন রাতে শোবার সময়, আতর ব্যবহার করা যায় না। এটা সবসময় জেনে রাখুন, শাশুড়ি বৌমার মধ্যে অশান্তি এটা তো চিরজীবন থেকেই হয়ে আসছে, চিরযুগ থেকেই হয়ে আসছে। যদি এরকম ধরনের সিচুয়েশন পড়ে যাচ্ছেন, আপনি চাইছেন না অশান্তি করতে, শাশুড়ির সাথে সবসময় মেলবন্ধন যাতে আপনার থাকে, তাহলে কি করবেন, একটা মধু ভরা শিশি, মধু ভরা শিশির মধ্যে 7টা কি 9টা লবঙ্গ ভরে সেটাকে আপনার রান্না করে কোথায় লুকিয়ে রেখে দিন।
সব থেকে ভালো এটাই হয়। আর মেয়েদেরকে, বিশেষ করে মহিলাদেরকে সন্তান সুখের জন্য মঙ্গলবারকে নিরামিষ খাবেন, মঙ্গলবার দিন নিরামিষ খাবেন, তাহলে কি হবে, সন্তান সুখের, সন্তান সবসময় সুরক্ষিত থাকবে। মঙ্গলবার যে মহিলারা নিরামিষ খান তার পরিবার সন্তান সবাই সুখী থাকেন। একমাত্র আমি সেটাই মঙ্গলবারই বলে আসি সবসময়, মঙ্গলবার হনুমানজির বার হয়, সেদিন আপনার নিরামিষ খান, কোনো অসুবিধা হবে না। এবার দেখুন, বেডরুমে কোনো সময় নখ চুল কাটতে নেই, বিশেষ করে মেয়েদের, রাত্রে তো একদমই কাটতে নেই। বেডরুমে বসেই কোনো সময় নখ আর চুল একটুও কাটতে নেই, তাহলে কি হবে, অলক্ষ্মী চলে আসে সেখানে, লক্ষ্মীর বসবাস হয় না। আরেকটা হচ্ছে যে দেখুন, নারীদের, বিশেষ করে মেয়েদের, নারীদের রাত্রের সময় চৌমাথায় একা কোনো সময় যেতে নেই। চৌমাথা যদি পড়ছে রাত্রি কোনো সময় একা যেতে নেই, কারণ চৌমাথায় রাহুর বসবাস, রাহুর বসবাস থাকলে সেখানে একা মহিলাদের যেতে নেই, মানে একান্ত জায়গা যেখানে আছে চৌমাথায় সে সময় যাওয়া উচিত না, কারোর সাথে যাচ্ছেন ঠিক আছে। এবার রাতের সময় মেয়েদের দেখুন শ্মশানের দিকে যেতে নেই। রাতের সময় মেয়েদের একান্ত প্রয়োজন থাকলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু নিয়ম যা বলে, শাস্ত্র যা বলছে, মহিলাদেরকে একা মানে শ্মশানে রাতের দিকে যেতে নেই। কিন্তু অনেক সময় যেতেই হয়। আপনারা জানেন তুলসী পাতা রাত্রি সন্ধেবেলা আমরা পারি না, কোনো সময় তুলসী গাছ থেকে আমরা কোনো সময় তুলসী পাতা সন্ধ্যের সময় পারি না। হ্যাঁ, তুলসী গাছে যদি সন্ধ্যের সময় আপনারা প্রদীপ জ্বালান, ঘিয়ের প্রদীপ যদি জ্বালাবে, মা লক্ষ্মীর ভীষণ কৃপা পাবেন। আরেকটা হচ্ছে নতুন বস্ত্র যদি ধারণ করছেন, যে কোনো পুজোর সময় বা এমনিতেই যদি কোনো নতুন বস্ত্র ধারণ করছেন, তা সেই বস্ত্রের মধ্যে একটু কেশর গুলে তার মধ্যে একটু এক কোনায় আপনি একটু টিপ দিয়ে দিন, আর মায়ের কাছে ছুঁয়ে তারপর ধারণ করুন। দেখুন সেই বস্ত্র আপনার জীবনে অনেক উন্নতি নিয়ে আসবে। নারীরা সাজগোজ পছন্দ করে সবসময়, সাজগোজ তো তাদের প্রিয় আভূষণ। তা সাজগোজ অবশ্যই করুন, কিন্তু সাজগোজের সাথে একটা জিনিস বলে দেবো, আপনি সাজগোজ করলে আপনাকে দেখতে খুব সুন্দর লাগছে, হয় লাগবেই, নারীরা তো সুন্দরী হন, আর সাজগোজ কেনার পর ডবল সুন্দরী হয়ে যান। তাহলে একটু কাজল নিয়ে আপনার কানের পেছন দিকে লাগিয়ে দেবেন। যেমন বাচ্চাদের নজর টজর লাগার জন্য আমরা মাথার উপরে একটা ছোট্ট করে মায়েরা টিপ দিয়ে দিতে ছোটবেলার দিকে দিয়ে আসতো, সেই সূত্রে কানের পেছনে একটু দিয়ে দেবেন, তাহলে কি হবে, কোনো নজর টজর লাগবে না। এই নজর লাগাতেই সব থেকে খারাপ হয়। আর একটা জিনিস জানাবো আপনাকে, যে বিয়ের সময় আপনাদের যখন বিয়ে হয়, বিয়ের সময় আপনার বিয়ে বিদায় হয়, যখন একটা মেয়ে বিদায় হয়ে যাচ্ছে, বরযাত্রী নিয়ে চলে যাচ্ছে তাকে নিজের বাড়িতে, বিদায়ের সময় একটা কাজ করবে, তাহলে খুব ভালো হয়। এটা জব, যে জবগুলো পাওয়া যাচ্ছে, জব খাওয়ার জব যেগুলো হয়, সেই জবটাকে নিয়ে যখন বিদায় হচ্ছে, হাতে আপনি দেখবেন পাঞ্জাবিদের বিয়ে, নর্থ ইন্ডিয়ানদের বিয়েতে হাতে নিয়ে মেয়েরা এরকম যাওয়ার সময় পেছন দিকে ফেলে। তা ভাইরা, আত্মীয় স্বজনরা নিজের ঝোলি কুর্তা বা চুন্নি একটু নিয়ে, রুমাল নিয়ে সেটাকে নিয়ে নেয়, আর সেটাকে বেঁধে নিজে আলমারিতে রেখে দেয়। তাতে কি হয়, সেই পরিবারে কোনো রকমের অভাব অনটন জীবনে আসবে না।
তাদের আশীর্বাদ হয় একটা নারী যখন এইভাবে বিদায় হয়। এবং আরেকটা জিনিস জানাচ্ছি, আপনি যদি ধরুন আপনার জন্ম হলো, আপনার পিতার বিশাল বিশাল উন্নতি হলো, বলে না যে বাবারা বলে যে আমার এই মেয়েটার জন্ম হলো তারপর থেকে আমার উন্নতি, বা আমার বিয়ে হলো তারপর থেকে আমার এই স্ত্রী আসার স্ত্রী ভাঙ্গে উন্নতি। আমরা দেখেছি ম্যাক্সিমাম মেয়েদের জন্ম হলে পিতার উন্নতি হয়, এটা জন্মছকেও দেখতে পাই আর এমনিও বোঝা যায়। তা যে মেয়েরা এত উন্নতি যখন পিতার জন্য করাচ্ছেন, তার যখন বিয়ে দিচ্ছেন, তা বিয়ের সময় তো এই কথাটা সত্যি যে একটা ঘর থেকে আরেকটা ঘরে যখন চলে যাচ্ছেন, তা আপনার উন্নতি তো সব চলে যাচ্ছে, আপনার প্রসপেরিটি সব চলে যাচ্ছে। তা সেই সময় কি করতে হয়, সেই মেয়েদের বিয়ের সময় যখন বিয়েটা হচ্ছে, বিদায় হওয়ার আগে তাদের হাত দিয়ে বাড়িতে বা আপনার যদি ফ্ল্যাট থাকে, পাতা বাহারের গাছটা তাদের হাত দিয়ে লাগিয়ে, পাতা বাহারের গাছটা যদি কিনে নিয়ে এলেন, পাতা বাহারের গাছ চটজলদি মরে না, সেই গাছটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে দিলেন, জল টল একটু দিতে বলুন, ব্যাস ঠিক আছে। সেই পাতাবাহারের গাছ একটা নারী বা মেয়ে যখন বিয়ে হচ্ছে নিজের বাপের বাড়িতে যদি লাগিয়ে দিয়ে যায়, তাহলে পিতারও কোনো সময় অভাব অনটন হবে না। তাহলে অনেকগুলো টিপস টোটকা আপনাদের জানিয়ে দিলাম, আরও কিছু যদি বাকি থাকে নিশ্চয়ই জানাবো। এবার সব থেকে বড় জিনিস হচ্ছে যে আপনারা এগুলোকে পালন করুন। আমি জানি আপনারা এগুলো পালন করলে খুব ভালো হবে, আপনাদের উন্নতি ঘটবেই। নারী মানেই সমাজের সম্মান, আপনাদের হাতেই সব সমাজের সম্মান থাকে। তা আমি এটাই সবসময় বলবো যে আপনারা সবসময় উন্নতি করুন, ভালো থাকুন, এবং যে যে জিনিসগুলো আপনাকে বললাম সেগুলো যদি অবলম্বন করতে পারেন, করবেন, আপনারা সত্যিই খুব মহান হন। আমি চাই আপনাদের ঘরে সবসময় উন্নতি হোক, কোনো সময় অবনতি না যাতে ঘটে। তা হ্যাঁ, আরেকটা বলে দিই, গ্রহণের সময় যেটা হয়, গ্রহণের সময় কোনো গর্ভবতী মহিলাকে ওই গ্রহণের সময়টুকুতে বাইরে বেরোতে নেই, তাহলে গর্ভ নাশ হয়ে যাওয়ার, নষ্ট হয়ে যাওয়ার চান্সেস থাকে। গ্রহণের সময় বিশেষ করে বাড়ি থেকে বেরোতে নেই, ওই সময় ওইটুকু সময় তো বাড়িতেই থাকতে হয়, ঘরের মধ্যেই থাকতে হয়। তা সবসময় এটা খেয়াল রাখবেন যে আপনারা যেগুলো বললাম নিশ্চয়ই আপনার ভালো লাগবে। আপনারা এই প্রোগ্রামটা দেখছেন, শেয়ার করুন, পাবলিককে জানান, আপনাদের বন্ধু বান্ধবকে শেয়ার করুন, subscribe করুন, যদি না করে থাকেন করুন, বেল আইকন টিপুন, তাতে আমার যতগুলো প্রোগ্রামগুলো আসবে আপনারা সবসময় একটা নোটিফিকেশান পাবেন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। তার আগে আরেকটা কথা বলে দিই, আপনারা জানেন আমার Kolkata তে শোরুম রয়েছে একটা, গড়িয়াহাটে যে সোনার শোরুম, আমার সপ্তাহ সারাদিন খোলা থাকে। অনেকেরা শুধু বলে এসে যে আপনার বৃহস্পতিবার শুক্রবার শুধু করেন, যেহেতু আমি শুধু বৃহস্পতিবার শুক্রবার ওখানে বসি, আমার শোরুম তো সব দিনই খোলা থাকে, সোনার দোকান খোলা থাকবে না কেন, সোম থেকে শনিবার অবধি খোলা থাকে। আমি শুধু ওখানে বসি বৃহস্পতিবার শুক্রবার। এবার যেটা কলেজ স্ট্রিটের কাছে, যেটা এমজি রোডে রয়েছে, সেখানে আমি সোম মঙ্গল বুধ আর শনিবার সেখানে বসি। সবকটাই আমার নিজস্ব শোরুম, আমার সারা সপ্তাহ এতেই কেটে যায়। আপনাদের আশীর্বাদে ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। আবার দেখা হবে। নমস্কার।